Welcome to a new video. Primary TET দু হাজার চোদ্দো OMR মামলার আজকের কি আপডেট এবং তার সাথে Ramesh Malik মামলাও কিন্তু লিস্টেড ছিল আজকে অনারেবল হাইকোর্টে। তো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়াতে যারা দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো সালটা ছিল দু হাজার বাইশ, OMR মামলা ফাইল হয়। OMR মামলা বলতে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, OMR এর কপি চেয়ে বা অরিজিনাল OMR বা ডিজিটাইজ যে OMR কপি সেটা চেয়ে মামলা হয়েছিল। মামলাকারীরা পাঁচশো টাকা আবেদন ফি জমা দেয় পর্ষদকে, তা সত্ত্বেও তাদেরকে সাপ্লাই করা হয় না। এই সংক্রান্ত মামলা আজকে ছিল এবং এই মামলাটা কিন্তু শান্তনু সিট বাবলু পাল মামলার সাথেই এগোচ্ছিল। অরিজিনাল যে মামলা OMR মূল মামলা বলতে পারেন, শান্তনু সিট মামলা যেটা নামে পরিচিত, সেই মামলা কিন্তু এখনও লিস্টেড হয়নি বা আজকে শুনানির কথা কিন্তু সেটা থাকেনি। আজকে যেটা শুনানি ছিল সেটা হচ্ছে একটা অন্য মামলা, যেটা শান্তনু সিট বা বাবলু পাল মামলার সাথেও একসাথে ট্যাগ আকারে যাচ্ছিল বা উইথ আকারে আপনারা অর্ডার কপিতে দেখে থাকবেন। তো এই মামলাটি আজকে যে OMR মামলা, যেটা গতকালই আমরা বলে দিয়েছিলাম যে শুনানি হবে না, কারণ অনেকটা দূরে ছিল সিরিয়ালে এবং সেই মোতাবেক কিন্তু আজকেও দেখা গেল শুনানি কিন্তু হলো না। তো অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে এই মামলাটি লিস্টেড ছিল। এটা যেহেতু একটা ট্যাগ হওয়া মামলা শান্তনু সিট মামলার সাথে, এটা আলাদাভাবে কিভাবে লিস্টেড হলো তা পরবর্তী সময় হয়তো জানা যাবে। কিন্তু এক্ষেত্রে এই মামলার যে গ্রাউন্ড বলতে পারেন বা মামলাকারীরা কি চায় সেটা কিন্তু শান্তনু সিট মামলার ক্ষেত্রে যেটা সেটাও এটা এটার ক্ষেত্রেও কিন্তু সেটাই। তো একটু আগে গেলে আপনারা বুঝতে পারবেন, আগে বলতে একটু যদি আগের ভিডিওগুলো দেখেন, আমাদের দু হাজার বাইশ সাল পর্যন্ত একটা মানে ভাগ করা ছিল। দু হাজার বাইশ সালের পরবর্তী মামলাগুলো অন্য বিচারপতির বেঞ্চে যাবে এবং দু হাজার বাইশ সাল পর্যন্ত মামলাগুলো একটা অন্য বিচারপতির মহামান্য বিচারপতির বেঞ্চে কিন্তু যাবে। তো এই ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে আপাতত নেই বললেই চলে, কারণ মামলাটা কিন্তু একসাথে এগোচ্ছে, বিভিন্ন ওরকম মানে ভাগাভাগি করা হয়তো নেই। তো এখন দেখার বিষয় পরবর্তী কবে এটা ওঠে এবং এই মামলার পরবর্তী আপডেট জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। এবং তাহলে আজকে OMR মামলা শুনানির জন্য ওঠেনি, এটা হচ্ছে মেন ব্যাপার। তো এবার Ramesh Malik মামলা নিয়ে আসি। তো Ramesh Malik মামলা বলতে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন কোন বিষয়ে কী ব্যাপার। এটা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলাটি লিস্টেড ছিল। মামলাটি লিস্টেড ছিল কিন্তু আজ হওয়ার কথা থাকেনি শুনানি, কিন্তু বিকেল চারটা পনেরো নাগাদ হিয়ারিংয়ের জন্য মামলাটি কিন্তু ওঠে।
সেখানে যারা বিভিন্ন পক্ষের থেকে ছিলেন বা সব বিভিন্ন পক্ষের থেকে, তারা কিন্তু জানান যে মামলা এখনও মহামান্য সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, সেই জন্য এক্ষেত্রে এই মামলাটি সেভাবে কোনো কিছু হয়নি এবং এই মামলার পরবর্তী তারিখ যেটা সম্ভাব্য দশই নভেম্বর দু হাজার পঁচিশ ধার্য করা হয়েছে। কারণ এক্ষেত্রে হয়তো মহামান্য সুপ্রিম কোর্টে যে মামলাটা পেন্ডিং আছে এর মধ্যে যদি সেখানে ফাইনাল জাজমেন্ট উঠে আসে সেটা কিন্তু একটা ভালো ব্যাপার হবে বা বড় ব্যাপার হবে, সেই জন্য তারিখটা হয়তো অনেকটা দূরে দেওয়া হয়েছে, এটা হতে পারে। অর্থাৎ আগামী দশই নভেম্বর দু হাজার পঁচিশ এটা সম্ভাব্য একটা ডেট, যেটা Ramesh Malik মামলা অনারেবল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু এটা লিস্টেড ছিল। তো আজকে দুটি মামলার গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বা এক্ষেত্রে যেটা ট্যাগ হওয়া ম্যাটার থেকে আলাদাভাবে একটি মামলা লিস্টেড হয়েছিল, সেই OMR সংক্রান্ত মামলা, সেই মামলা কিন্তু যেটা রবিউল নামে একজন ক্যান্ডিডেট করেছিল, তো সেই মামলাটা আজকে কোনো রকম শুনানি হয়নি বা শুনানির জন্য মামলাটি ওঠেনি। এখন আগামীকাল উঠতে পারে, পরবর্তী যে কোনো দিন উঠতে পারে, সেটার সঙ্গে থাকুন আমাদের, তাহলে বুঝতে পারবেন পরবর্তী যে আপডেটগুলো। তো এই ছিল আজকের শর্ট অ্যান্ড সিম্পল আপডেট। সমস্ত ব্যাপারগুলো বিস্তারিতভাবে আমরা নিয়ে আসবো যেদিন শুনানি হবে, এবং তাছাড়া ডেলি বেসিসে এক বা একাধিক ভিডিওগুলো যাতে না মিস হয়ে যায় সঙ্গে থাকুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। এবং আগামী একুশে আগস্ট বত্রিশ হাজার প্রাইমারি মামলার শুনানি আছে এবং লিস্টেড আছে দুপুর দুটোর সময় অ্যাসাইন ম্যাটার হিসাবে, এবং সেদিন কিন্তু মূল মামলাকারী বা রিট পিটিশনারদের পক্ষ থেকে বলার একটা সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে এবং তারপর কিন্তু অ্যাপ্লিক্যান্ট বা যারা can file করে যুক্ত আছেন তাদের বলারও সুযোগ আসবে, সব পক্ষের বক্তব্য শোনা হবে। মাননীয় বিচারপতি বলেছেন যে রিপিটেশন না হয়, যেমন মানে একটা জিনিস বারবার যেমন না বলা হয়, কিন্তু সকল পক্ষকে গুরুত্ব দেওয়া হবে এবং সবার বক্তব্য শোনা হবে, এটাই কিন্তু বলা হয়েছিল। এবং এর আগে অ্যাপিলেন্টসের পক্ষ বা শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন পক্ষ থেকে বক্তব্য রাখা হয়েছে, অনেকগুলো শুনানি হয়েছে, বারো তেরোটা শুনানি হয়ে গেছে এবং প্রায় সেখানে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য ব্যাপার কিন্তু উঠে এসেছে, যেগুলো আমরা প্রতিনিয়ত শেয়ার করে চলেছি এবং আগেও শেয়ার করেছি, যেগুলো আমাদের সে ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন সেই ভিডিওগুলো, তাহলে পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। Thank you so much for watching. আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, আবার প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।